আসসালামু আলাইকুম সবাইকে, Shanta's Recipe থেকে শান্তা ইসলাম বলছি। অল্প উপকরণে কীভাবে সুস্বাদু একটা বিরিয়ানি খাওয়া যায় সেটাই আজকে দেখাচ্ছি। এই জন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ গরম মশলা গুঁড়া, কিছু আদা কুচি, কিছু আস্ত গোটা মশলা, কিছু কাঁচামরিচ ফালি। 4টি আলু কেটে কয়েক টুকরো করে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি 1 কাপ পেঁয়াজ, 700 গ্রাম মাংস, 700 গ্রাম পোলাও চাল। চটজলদি রান্নার জন্য কুকারে মাংসটা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আদা কুচি, লবণ, গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের ফালি, দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ভিনেগার, দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা, রসুন বাটা, 2 টেবিল চামচ তেল। সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে একদম কচলে মাখিয়ে নিলে মাংসটা ভালো করে গায়ে গায়ে মশলাগুলো লেগে যাবে। একটু স্বাদ আনার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ গুঁড়া দুধ। দিয়ে ভালো করে একটু মেখে যাতে মাংসটা সফট হয়। হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দেব। মিডিয়াম আছে কুকারটা একটু ঢেকে রেখে দেব কুক হওয়ার জন্যে। এই পর্যায়ে নিলাম একটা বড় হাঁড়িতে আধা কাপ তেল, 1 চা চামচ ঘি। গরম তেলে গিয়ে সামান্য একটু চিনি আর লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে, এখন আমরা বাটিতে করে উঠিয়ে নেব। সেই তেলে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, আদা কুচি, রেখে দেওয়া আধা কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে একটু ভেজে নেব যাতে চালে একটা সুন্দর গ্রান আসে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ। পেঁয়াজটা ভাজা হলে চালটা দিয়ে একটু ভেজে নেব। চালটা সুন্দর করে একটু নেড়ে চেড়ে মনের মতো করে ভেজে নেব। এই পর্যায়ে চালের মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। দিয়ে দিব পানি। পানির পরিমাণটা হচ্ছে 700 গ্রাম চাল আনুমানিক 3 কাপ হবে, তো 6 কাপ, আমি 5.5 কাপ পানি নিয়েছি যাতে রাইসটা ঝরঝরা হয়। দিয়ে দিচ্ছি লবণ 2 চা চামচ। টেস্ট আনার জন্য দিয়ে দিচ্ছি ছোটো সামান্য 1 চা চামচের মতো টেস্টিং সল্ট, 1 চা চামচ চিনি। এই পর্যায়ে পানিটা শুকে চালটা একটু উপরে ভেসে উঠেছে, তো কাঁচামরিচ ছিটিয়ে দিব।
সাথে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঢাকনা ঢেকে দমে রাখবো 15 মিনিট। 15 মিনিট পরে ফিরে আসলাম। একদম ঝরঝরা হয়ে গিয়েছে আমার বিরিয়ানিটা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। হয়ে গেল আমার একটা কম মশলায় সুস্বাদু একটা বিরিয়ানি, যা সবার ভালো লাগবে।